মূল টপিক। আমরা শুধু এখানে বেসিক গ্রামার সেন্টেন্স এর পরিচিত পর্বটা আলোচনা করব। সেন্টেন্স যেরকম আমরা দৈনন্দিন জীবনে অনেক ধরনের কথাবার্তা বলি, এই সকল কথাবার্তার মধ্যে আমরা কত ধরনের মানে হচ্ছে বিষয় প্রকাশ করে সেটার উপর ভিত্তি করে সেন্টেন্সটাকে কি করা হয়, ভাগ করা হয়। যেরকম I am a student, আমি একজন ছাত্র। তারপরে I are you a student, তুমি কি একজন ছাত্র? Please give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও। Maybe may you be happy in life, জীবনে সুখী হও। How intelligent the girl is, মেয়ে বালিকাটি কত মেধাবী। এই যে আমি আমার কথায় প্রথমে সাধারণ বিবৃতি, দ্বিতীয়ত আমি প্রশ্ন করলাম এবং তৃতীয়ত অনুরোধ করলাম, চতুর্থত আশীর্বাদ বা দোয়া করলাম এবং পঞ্চম অবাক হয়ে গেলাম। এই যে বিষয়গুলো মানে হচ্ছে সব কিছুর উপর ভিত্তি করে, এই সব কিছুর উপর ভিত্তি করে আমরা হচ্ছে মানে হচ্ছে মনের ভাব প্রকাশের বিভিন্নতার উপর ভিত্তি করে সেন্টেন্সকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। যেমন কি কি? অ্যাসার্টিভ, ইন্টারগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লামেটরি। আমরা প্রথমে এখন জেনে নিব অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে। The sentence which simply asserts something is called assertive sentence. Assertive মানে হচ্ছে বিবৃতিমূলক, মানে হচ্ছে অ্যাসার্টস মানে হচ্ছে কোনো কিছু সাধারণ বিবৃতি প্রকাশ করে। এই যে সাধারণ বিবৃতি প্রকাশ করলো, তাহলে ওই সাধারণ বিবৃতি প্রকাশের জন্য এটাকে আমরা কি বলতে পারি? অ্যাসার্টিভ সেন্টেন্স। যেমন I go to school, I read a book, you are a student, এই সবগুলো সাধারণ বিবৃতি প্রকাশ করে বলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তারপর চলে আসি interrogative sentence. The sentence which asks a question about some persons or things is called interrogative question. মানে ব্যক্তি বা বস্তু সম্পর্কে যদি প্রশ্ন করা হয় তখন আমরা তাকে বলি কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেরকম do you play cricket, do you play cricket, do you play cricket অথবা who are you, whom do you want, এই সবগুলো হচ্ছে প্রশ্নবোধক বাক্য। তারপর চলে আসে imperative sentence. The sentence that expresses a command, request or an advice, মানে হচ্ছে কমান্ড আদেশ, রিকোয়েস্ট অনুরোধ, অ্যাডভাইস মানে হচ্ছে উপদেশ নির্দেশ করে, তখন আমরা সেই সেন্টেন্সকে বলতে পারি ইম্পারেটিভ সেন্টেন্স। যেমন অলওয়েজ স্পিক the truth, সবসময় সত্য কথা বলবে, এটা হচ্ছে আদেশ প্রকাশ করে।
তারপরে let's go out for a walk, চলো হাঁটতে যাই। Please tell me the truth, মানে আমাকে সত্যটা বলো, এখানে অনুরোধ প্রকাশ করে। তারপরে চলে আসি optative sentence. The sentence that expresses a wish or a prayer is called optative sentence. মানে হচ্ছে অপটেটিভ সেন্টেন্সটা ওই সেন্টেন্স যেটা কি করে ইচ্ছা বা আশীর্বাদ প্রকাশ করে, তখন আমরা সেই সেন্টেন্সকে কি বলি? অপটেটিভ সেন্টেন্স। যেমন মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার কি ভালো করবেন। তারপরে চলে আসি exclamatory sentence. The sentence that expresses a sudden feeling or emotion, মানে হচ্ছে আমাদের আকস্মিক আবেগ বা অনুভূতিকে প্রকাশ করে, সেই সেন্টেন্সটাকে আমরা বলি কি এক্সক্লামেটরি সেন্টেন্স। যেরকম what a fine bird it is, মানে আমি হঠাৎ করে কি হলাম, অবাক হয়ে গেলাম পাখি দেখে, কত সুন্দর পাখি। How beautiful the flower is, কত সুন্দর ফুল। Hurrah you have done well, সাবাস তুমি ভালো করেছো। এই যে আমাদের মনের আকস্মিক আবেগগুলো প্রকাশ পেল, এই সব কিছু আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্স দ্বারা প্রকাশ করা হয়। তারপরে চলে আসি আমাদের একটা পেসেজ, রিডিং পেসেজ ছিল, এবং এই রিডিং পেসেজ এর মূল থিম হচ্ছে যে আমরা কিভাবে আমাদের ভোকাবুলারি উন্নতি করতে পারি। আমি হচ্ছে যেভাবে ভোকাবুলারি উন্নতি করেছিলাম সেই বেসিস থেকে যদি আপনাদের আমি বলি যে আমি হচ্ছে পেসেজগুলো পড়তাম আর তারপর হচ্ছে পেসেজ থেকে নোট করে মানে একটা একটা করে যে এই ওয়ার্ডটা নতুন আসতো সেই ওয়ার্ডটাকে আমি নতুন করে শিখে ফেলতাম। তাহলে কি হতো না, মানে কোনো ঝামেলাও হতো না, রিডিংও পড়া হতো। এতে আমার যেরকম মুখের জড়তা চলে গেছে তার ঠিক সেরকম আমার ইংলিশের ভোকাবুলারিও উন্নতি হয়েছে খুব ধীরে ধীরে। যেরকম প্রথমে যদি আমি দেখি Saikat Islam lives with his parents in a flat in Bogura. এখানে যদি আপনার অপরিচিত শব্দ থাকে যেরকম লিভস, লিভস শব্দটা হচ্ছে কি, এই এই লিভস শব্দটা হচ্ছে কি বাস করা। আপনি এটা যদি জেনে আবার লিখে ফেলেন তাহলে কিন্তু আপনার জানা হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে উইথ, এখানে উইথ যে শব্দটা আছে, উইথ শব্দটা কিন্তু আপনি কি মানে যদি না জানেন এখন জেনে লিখে ফেলতে পারেন। তারপর his, his অর্থ তার, এবং এখানে হিজ হচ্ছে গিয়ে পজেসিভ হিসেবে বসছে, আপনি এটা জানতে পারেন। তারপরে আসি প্যারেন্টস, প্যারেন্টস শব্দটা হচ্ছে গিয়ে পিতামাতা, আপনি যদি এটা না জেনে থাকেন তাহলে এটাও শিখে ফেলতে পারেন। তারপরে আসি ইন, ইন শব্দ, তারপর হচ্ছে আ, আ অর্থ একটি, ফ্ল্যাট, ফ্ল্যাট মানে হচ্ছে মনে করেন যে এরকম একটা বাসার একটা প্লট যেটার মধ্যে হচ্ছে বাস করা হয়। তারপরে বগুড়া হচ্ছে স্থানের নাম।
ঠিক এভাবে আপনি কী করবেন, আপনার যত ধরনের পেসেজ আসে, মানে পেসেজগুলো আছে সেগুলো পড়বেন এবং এটা থেকে নতুন নতুন ওয়ার্ডগুলো শিখে লিখে নিজের ভোকাবুলারি বাড়াবেন। রিডিং প্যাসেজগুলো দেওয়ার মূল টপিক হচ্ছে এটাই। Thank you so much.